প্রিয় বন্ধুরা, $S Agro চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আলোচনা করব 2 থেকে 4 দিনে সোনালী মুরগিকে কী কী ওষুধ দিতে হবে। প্রথম দিনের কথা তো আপনাদের প্রথম ভিডিওতে বলেছি, এখন দ্বিতীয় দিন থেকে চতুর্থ দিনের কথা বলা হবে। এখানে দ্বিতীয় দিনে দিতে হবে রেনামাইসিন এর সাথে লাইসোভিট, ডক্সিভিট আর একমিজাইম দিতে হবে দ্বিতীয় দিনে। তৃতীয় দিনে দিতে হবে পিএস। তৃতীয় দিনে কিন্তু পিএস দিতে হবে। দ্বিতীয় দিনে দিতে হবে রেনামাইসিন, ডক্সিবেট, লাইসোভিট। তারপর তৃতীয় দিনে পিএসটা দিয়ে দেবেন, পিএস দিতে হবে তৃতীয় দিনে। প্রথম দিনের কথা আপনাদের তো অনেক আগে বলেছি, প্রথম ভিডিওতে আছে। আর এখানে বলা হচ্ছে এই 2 থেকে 4 দিনের মধ্যে সোনালী মুরগিকে কী কী ওষুধ দিতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।